আচ্ছা, আচ্ছা, কই কই পানি দেখি, দেখি একটু পানি দেখি, দেখি গো, একটু দাও। মেয়েরা তো অনেক আছে মনে হয়েছে গো। তাহলে আপনারা ওইদিকে যারা আছেন তারা একটু সামনে এখানে আছে, একবারই ফাঁকা ফাঁকা লাগছে, একটু গুছিয়ে বসেন। আরে শেষ রাত দু চারটা কথা বলবো, আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গলার অবস্থা ভালো নাই, বুঝতে পারছেন, বক্তারা ফেল করছে সব। চারটা করে পাঁচটা করে বক্তা বলছে, দুইটা করে নাই। এবার সব চাপছে লাল বলদের ঘাড়ে। এই করতে করতে শেষ বেলাতে মরলাম আমি। যাক, দু চার কথা বলবো লাস্টে। আর একটা বক্তা আপনাদের আছে রেডি, ইনশাল্লাহ উনি বলবেন। আপনারা যারা মা বোনেরা পিছন দিকে আছেন, সামনের দিকে আসেন। আর মাদ্রাসার আদায় তো মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এই মাঝখানে গ্যাপ পড়ে আছে, লাস্টগুলো একটু দিবেন, আমি একটু দোয়া করে দিয়ে মৌলানাকে ডাকবো, আসবে ইনশাল্লাহ। সালাম দিব, সালামের উত্তরটা ভক্তি সহকারে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. মাইক ম্যান, মাইকটা একটু ফ্রি করেন, অন্যান্য বক্তাদের মতো বললে হবে না, একটু ঢিল করেন। وقال الله تبارك وتعالى في موضع آخر: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
একবার তোরা ভাবলি না রে, একবার তোরা ভাবলি না রে, গাফিল মুসলমান, একবার তোরা ভাবলি না রে, গাফিল মুসলমান, আমাদের দেশ হলো বদনাম, আমাদের দেশ হলো বদনাম, একবার তোরা ভাবলি না রে, একবার তোরা ভাবলি না রে, গাফিল মুসলমান, আমাদের দেশ হলো বদনাম, আমাদের দেশ হলো বদনাম। বিয়ে শাদির রং তামাশাই, বিয়ে শাদির রং তামাশাই, মিটাইলি আরমান, একবার তোরা ভাবলি না রে, একবার তোরা ভাবলি না রে, গাফেল মুসলমান, আমাদের দেশ হলো বদনাম, আমাদের দেশ হলো বদনাম। নামাজ রোজা দিলি ছেড়ে, নামাজ রোজা দিলি ছাড়ি, বিছানাতে রইলি পড়ি, মসজিদ আপন দোতলা করলি, দিলি না আজান, একবার তোরা ভাবলি না রে, একবার তোরা ভাবলি না রে, গাফেল মুসলমান, আমাদের দেশ হলো বদনাম, আমাদের দেশ হলো বদনাম। রাসূলকে সব ছাড়িয়া দিলি, মিঠনকে সব আপন করিলি, চুলের কাটিং বাড়াইয়া দিলি, হইলি রে মস্তান, একবার তোরা ভাবলি না রে, একবার তোরা ভাবলি না রে, গাফেল মুসলমান, আমাদের দেশ হলো বদনাম, আমাদের দেশ হলো বদনাম।
মুসলমানের জিয়াফত করি ছাড়িয়া দিলি রে দিনের দড়ি। মুসলমানের জিয়াফত করি ছাড়িয়া দিলি রে দিনের দড়ি। গান বাজনাতে মন মাতালি, গান বাজনাতে মন মাতালি, হইলি রে বেঈমান। একবার তোরা ভাবলি না রে, একবার তোরা ভাবলি না রে, গাফেল মুসলমান। আমাদের দেশ হলো বদনাম, আমাদের দেশ হলো বদনাম। শ্রদ্ধেয় আজকের এই সভার।